দিনাজপুরের খানসামা উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ২০তম বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলা পরিষদের কমপ্লেক্স হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন The Cooperative Credit Union League of Bangladesh লিমিটেডের কাল্পের রেক্টর ক অঞ্চলের জিল্লুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাল্পের সাবেক ডিরেক্টর মাহবুবুর রহমান, দিনাজপুর কাল্পের সহকারী জেলা ব্যবস্থাপক ইমরান আহমেদ এবং সোনালী ব্যাংকের খানসামা শাখার senior principal officer Abu Naim Mir Sharif Ahsan. Khansama উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের চেয়ারম্যান মাজেদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় আরও উপস্থিত ছিলেন ফিরোজ শাহ, গোলাম রাশেদ চৌধুরী ও আব্দুর রায়হান এবং আনসারুল হক ও মতিলাল রায় সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দরা। বক্তারা তাদের বক্তব্যে সমবায়ের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের আর্থিক স্বাবলম্বিতা অর্জন এবং সঞ্চয় বৃদ্ধি এবং পারস্পরিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। পাশাপাশি সংগঠনের কার্যক্রম আরও গতিশীল কিভাবে হয় এবং স্বচ্ছ এবং সদস্য বান্ধব করার উপর গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন।
অত্র সমিতির সদস্য এবং